Love you, really I love you. You are real Dhaka University. And again you have risen to the occasions. We want to view Dhaka University in your eyes. We want Dhaka University to be led intellectually by your leadership. And we can see the manifestation of this future leadership in your eyes. And I am really proud of you. And we are really proud of you. আমরা সত্যিকার অর্থেই আপনাদেরকে নিয়ে খুবই আশান্বিত এবং সত্যিকার অর্থে আমরা গর্বিত এবং আশা করি এই ঢাকা বিশ্ববিদ্যালয় আর কখনোই হারবে না ইনশাআল্লাহ। May Allah সুবহানাহু ওয়া তাআলা bless you. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সত্যিকার অর্থে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমগ্র বাংলাদেশের প্রতিবিম্ব বানানো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনারা 24কে সত্যিকার অর্থে মুগ্ধ করে দিয়েছেন। মুগ্ধরা এই গোটা অডিটোরিয়াম জুড়ে কেবল আমি মুগ্ধদেরকে দেখতে পাই। আপনার প্রত্যেকে এক একজন মুগ্ধ এবং আপনার প্রত্যেকে এক একজন আবু সাঈদ। বোনেরা বলবেন আমরা কি? আপনারাও আবু সাঈদদের বোন, একই রক্ত আপনাদের শরীরেও মিশে আছে। এবং এভাবে যদি আমরা চলি তাহলে বাংলাদেশ আর কখনো পথ হারাবে না ইনশাআল্লাহ। And I congratulate you. আমি আপনাদেরকে সত্যিকার অর্থেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কোরআন এটা আমাদের জন্য বিস্ময়। কোরআন মানুষকে কিভাবে বিবর্তন করে সে গল্প আমি একটু বলবো। I will take only 20 minutes ইনশাআল্লাহ। আপনার ডক্টর মরিস বুকাইলের নাম কে না শোনাচ্ছেন? You have heard his name. তার one of the best titles in the world is Quran, Bible and Science. এই বইটি বাইবেল, কোরআন অ্যান্ড সায়েন্স, এই বইটি পৃথিবীর কত ভাষায় যে অনুদিত হয়েছে I don't know. সে বইয়ের যিনি লেখক doctor Maurice Bucaille, he is a physician of world class, একজন ফরাসি মানুষ। তার কাছে মিশর থেকে পাঠানো হলো ফেরাউনের মমি, এবং এটা ফরাসি সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হলো যে আমরা এই মমিটাকে একটু সায়েন্টিফিক্যালি এক্সামিন করতে চাই, যার মধ্যে কি আছে। পাঠানো হলো মিশর থেকে।
তিনি তার দিকে তাকালেন, সারা রাত তিনি ঘুমাতে পারলেন না। একটা মমি কিভাবে এরকমভাবে থাকে, একটা লাশ এরকম অক্ষত কিভাবে থাকে? তিনি টেস্ট করে দেখলেন এর মধ্যে সমুদ্রের লবণাক্ত পানির ছাপ এর মধ্যে রয়েছে এবং বোঝা যাচ্ছে যে এটি হাজার বছর আগে একজন মানুষ যিনি সমুদ্রে নিমজ্জিত হয়ে মারা গিয়েছেন তার লাশ। এটা কিভাবে ঘটতে পারে? আরও তো অসংখ্য লাশ আছে, আরও অনেক মমি আছে, সেই মমির মতো এটা না। এটা কিভাবে ঘটলো? এটা মিরাকুলাস, এটা হতেই পারে না। তার সাথে যারা কো-রিসার্চার ছিল, কেউ একজন বললেন, আমি একটা ঘটনা জানি, মুসলমানরা বিশ্বাস করে যে ফেরাউন নামক মুসা আলাইহিস সালামের সময়ে সেই সময়ের বাদশাহ ফেরাউন, যুগে যুগে তো অনেক ফেরাউন আছে, কোনো ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায়, কোনো ফেরাউন বঙ্গোপসাগর পার হয়ে তারপরে অন্য দেশে চলে যায়। তো এই ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা গিয়েছিল। এখন এই ফেরাউনের কথা আমরা জানি যে এরকম একটা ফেরাউন ছিল, এবং তিনি বললেন তাইলে সে কোরআনটাকে একটু নিয়ে আসো, কোরআনকে একটু পড়ি দেখি। কোরআন পড়ে তিনি দেখলেন যে সত্যিকার অর্থে ঘটনা এরকম, কাউকে আল্লাহ তাআলা বলেছেন আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, Today I will preserve your body so that you can become a sign of lesson for the posterity, for the next generations. তিনি বললেন, তিনি পড়লেন এবং তিনি বললেন আমার গবেষণার সাথে এটাই মিলে যায়। সেখান থেকে তিনি চলে গেলেন সৌদি আরবে, and the next is the history. তারপরে একটা ঘটনা, ইতিহাস। কোরআন এভাবে বিবর্তন করেছে অসংখ্য মানুষকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কেবল তেলাওয়াতই শোনাচ্ছেন, অতঃপর তার মধ্যে বিবর্তন হয়ে গেছে। আমরা সূরা তোহা কে না পড়ি, কতবার পড়ি, কিন্তু সূরা তোহা আমাদেরকে সেভাবে নাড়ায় না যতটা নাড়িয়েছে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অথবা উসমান ইবনে মাজউন যখন তিনি শুনেছেন কোরআনের কোন আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তিনি বলেন কাদা কলবি আন ইয়াতির, অথবা কাদা কলবি ইয়াতিরু, my heart was about to fly, আমার অন্তর প্রায় উড়ে যাচ্ছিল এই আয়াতের এই বক্তব্যের ঝঙ্কারে ঝঙ্কারে। এবং এরপরে তিনি দৌড়ে আসলেন and he declared his reversion to Islam. It happened, it not happened, it did not happen one time, it happened many, many times over in the history of humanity. And it will continue to happen. এটা কেবল ঘটতেই থাকবে, কেবল ঘটতেই থাকবে। আপনি আপনার হোয়াটসঅ্যাপ কখন সর্বশেষ সেন্ড করেছেন, it is marked, এটা দেখা যায়। ইভেন যাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্টেড তারা বলতে পারে when you have seen the WhatsApp the last time. কিন্তু আপনি কি বলতে পারেন when was the last time you have seen the Quran?
কখন আপনি কোরআনকে সর্বশেষ ধরেছেন, এটার লাস্ট টাইম সিন এটা কখন হয়েছে আপনি কি বলতে পারেন? I don't know. আপনি যদি এই কিতাবকে না ধরে থাকেন তাহলে আপনি বিশাল বড় জিনিস মিস করেছেন। আপনি you may become people of other faith, I don't mind, no problem ইনশাআল্লাহ। আমি যদিও আপনাকে দাওয়াত দিচ্ছি, আমরা দাওয়াত দিচ্ছি এবং আমরা হাফেজ মনিরুদ্দিন ভাই সহ আমরা দাওয়াত দিচ্ছি আপনাকে, come to the Quran, but still আমরা বলবো যে this is the greatest literature. যদি আপনি লিটারেচার হিসেবে পড়তে চান, যদি আপনি লিটারেচার হিসেবে পড়তে চান তাহলে this is the greatest literature. এটা পড়ুন, পড়তে পারেন, আপনি বুঝবেন, আপনি অনুভব করবেন। You will be surely entitled, I assure you, I assure you যে আপনি অবশ্যই আলোকিত মানুষে পরিণত হবেন। আপনার যে ধরনের জ্ঞানই প্রয়োজন হোক না কেন, আপনি এই কিতাব থেকে সে জ্ঞান অর্জন করতে পারবেন। ফুল অফ নলেজ, এটা ফুল অফ উইজডম। ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আপনি যেই পথে নিতে চান, শ্রেষ্ঠতম যে পথে আপনি যেতে চান, the Quran is there. কোরআন আপনার জন্যে সে পথ নিয়ে এসেছে। আমার জীবনের শ্রেষ্ঠতম কাজের মধ্যে আমি যে কাজগুলো করি, আমার বিবেচনা, আপনাদের বিবেচনায় না, এর মধ্যে সবচেয়ে ভালো যে লাগা কাজটা আমি করি সেটা হচ্ছে কোরআন। আমি যেদিন থেকে হাদিসটাকে খুব গভীরভাবে উপলব্ধি করেছি যে যারা কোরআন পড়বে, কোরআন অনুসারে আমল করবে, কোরআন হিফজ করবে, তাদের পিতামাতাকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন তাদেরকে মুকুট পরিয়ে দেবেন যেটার আলো সূর্যের আলোর চেয়ে অনেক অনেক বেশি হবে। সূর্য যদি আপনার ঘরে থাকে, আমি 15 আপনার কোটি কিলোমিটার দূরে সূর্যের কথা বলছি না, আপনার ঘরে যদি সূর্য থাকে, 15 কোটি কিলোমিটার দূরের সূর্যের কথা বলছি না, আপনার ঘরে যে সূর্য আছে, এই সূর্যের যে আলোর বন্যা, তার চেয়ে অনেক অনেক বেশি আলোময় মুকুট পরিয়ে দেবেন যিনি কোরআন পড়েন, কোরআন হিফজ করেন এবং কোরআন বুঝেন, কোরআন অনুসারে আমল করেন তার পিতামাতাকে। এবং তাদেরকে এমন আলখাল্লা কিয়ামতে দেন, আল্লাহ তাআলা পরিয়ে দেবেন এমন জুব্বার উপরে গাউন, যে গাউনের একটা গাউন যদি গোটা পৃথিবীর সকল সম্পদ বিক্রি করা হয়, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত একটা গাউন পর্যন্ত কেনা যাবে না। আমি যেদিন থেকে এটা পড়েছি, I decided I will start memorizing the Quran. আমি কোরআন মুখস্থ করা শুরু করব, যেন আবার বাবা মাকে কমপক্ষে আমি এতটুকু গিফট দিতে পারি। আমি তার বেশি কিছু দিতে পারবো না। And people know, Allah knows যে I have started memorize the Quran. আমি কোরআন মুখস্থ করা শুরু করেছি। আমি জানি না আমি কতটুকু করতে পারবো, কিন্তু আমি আমার বাবা মাকে কমপক্ষে এতটুকু গিফট দিতে চাই। আমি তাদের জন্য বেশি কিছু করতে পারবো, কারণ আমার বাবা মাকে যখন আমার বয়স 4, আমি তার জন্য কিছুই করতে পারিনি। প্রিয় ভাইরা বোনেরা আমার, আপনি কিছু একটা করেন, এই কিতাবের কাছে আসেন, বিশ্বাস করেন, you will become richer. আপনি অনেক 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 বেশি আন্দোলিত হবেন, আনন্দিত হবেন, আপ্লুত হবেন, আপনার কষ্ট দূর হয়ে যাবে। ফিহি অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি মনির ভাই এখানে আছেন এই কারণে কোরআনের কথা বলছি। যদি I know that I was given a different subject, আমি সেখানেও অল্প কিছু কথা বলার চেষ্টা করব।
আমি বলছি কোরআন বুঝতে হবে, কাম টু the কোরআন। মনির ভাই আজকে আপনাদেরকে যেটা দেবেন, বরং I should rather say sir, যেটা আপনাদেরকে যে কোরআনের অনুবাদ আপনাকে দেবেন এটা পড়াবেন, এটা পড়বেন আপনারা। আমি নিজে কোরআন পড়াই, আমি নিজে কোরআন পড়াই এবং অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ সারা বিশ্ব থেকে জয়েন করে। প্রতি সপ্তাহে আমি কয়েক হাজার লোককে পড়াই, তারা সারা বিশ্ব থেকে কোরআন জয়েন করে। কোরআনের আমি ল্যাঙ্গুয়েজ পড়াই, কোরআনিক ল্যাঙ্গুয়েজ, কোরআনিক অ্যারাবিক, এটা নামে পড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সর্বশ্রেষ্ঠ আল্লাহর যে নেয়ামত, সে নেয়ামত হচ্ছে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমি কোরআনের সাথে এই কারণে সময় কাটাতে চাই। কোরআন যখন তার কাছ থেকে এসেছে তখনই তিনি নবী হয়েছেন, এর আগে তিনি নবী না। He was the greatest man in the history of Arabia till or until he became the prophet of Allah. কিন্তু যখন তিনি নবী হয়েছেন যখন তার উপর কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এটা বারাকাপূর্ণ। কোরআনের কাছে যে ব্যক্তি এসেছে তার গোটা জীবন বরকতময় হয়ে গেছে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, he is the greatest. কোরআন যেই ফেরেশতা নিয়ে এসেছেন, he is the greatest of the angels. আল্লাহ তাআলা বলেছেন আল্লামাহু শাদীদুল কুওয়া, নট শাদীদুল কুওয়া, শাদীদুল কুওয়া, অর্থাৎ in all the considerations of capability, ability, qualifications, is Jibril alayhi salatu wasalam is unparalleled to anyone. He is second to none. Jibril alayhi salatu wasalam, he came, he descended with the Quran. তিনি কোরআন নিয়ে এসেছেন। কোরআন যে ভূখণ্ডে এসেছে আরবের, সেই ভূখণ্ড পৃথিবীর শ্রেষ্ঠতম ভূখণ্ড। শুধু তাই নয়, ওইখানে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে 1 লক্ষ রাকাতে সওয়াব পাবে। কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে তার কথা তো বলে শেষ করা যাবে না, কিছুক্ষণ পরে তার কথা বলবো, অল্প কিছু বলবো। কোরআন যেই জাতির উপর নাজিল হয়েছে আল্লাহ কেবল তাদেরকেই বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে শ্রেষ্ঠতম জাতি বানিয়েছি। কোরআনকে যারা ধারণ এবং বাহন করে আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আশরাফু উম্মতি হামালাতুল কোরআন। কোরআন যে মাসে নাজিল হয়েছে সেটা হচ্ছে শ্রেষ্ঠতম মাস রমাদান মাস। কোরআন যে রাতে নাজিল হয়েছে সে রাতটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। ইন্না আনজালনাহু লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন এরকম, কোরআনকে আপনি স্পর্শ করেছেন এটা পরশ পাথরের মতো, you will become like gold. আপনি এই কোরআন এর প্রতি যদি আপনার সময় ব্যয় করেন, আর there you will never need any other source of knowledge. আপনার আর নতুন কোনো জ্ঞানের জন্য নতুন কোনো সোর্সের প্রয়োজন হবে না। কোরআন is enough. আল্লাহ সুবহানাহু বলেছেন তাবিয়ান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমি এই কিতাবে কোনো কিছুই আনউল্লেখ রাখিনি, অনুল্লেখ রাখিনি। Everything is mentioned, nothing is left unmentioned in the Holy Quran. Everything is mentioned. If you have eyes, যদি আপনার চোখ থাকে, অথবা আপনার যদি এই কারণে রাসূল ইসলামকে তাওরাতে বলা আছে আল্লাহ তাআলা মুহাম্মাদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিতাব নাজিল করবেন যে কিতাবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাতাহাল্লাহু বিহা কুলুবান গুলফা ওয়া আ'য়ুনান উম্মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিতাব নাজিল করবেন যে কিতাবের কারণে মানুষের যে বন্ধ অন্তরগুলো আছে এগুলো খুলে যাবে, অন্ধ চোখগুলো খুলে যাবে, এবং তাদের যে বিবেক অথবা তাদের যে জ্ঞান যেগুলো স্ট্যাগন্যান্ট হয়ে গিয়েছিল এগুলো তখন অবমুক্ত হয়ে যাবে। এমন কিতাব তিনি নাজিল করেছেন। এটা বলেছেন তাওরাতে thousands of years ago, and that happened, সেটা আসলে ঘটেছে। এই কিতাবের কাছে আসলে আপনি আলোকিত মানুষ হবেন। এই কিতাব কার উপর নাজিল হয়েছে? তিনি হচ্ছেন এমন মানুষ যিনি বিলাভেড বাই এভরিওয়ান, এমন কেউ নাই যিনি তাকে প্রশংসা করেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে তার ভাগিনা উরওয়া ইবনে জুবাইর আসলেন এবং বললেন, আরও একদল তার সাথে ইয়াং ম্যান আপনাদের মতো গেলেন এবং বললেন যে আপনার কাছে এসে খালা, আপনার কাছে এসে একটা কথা শোনার জন্যে। কি? তাহলে যে আপনি রাসূল ইসলামের জীবনের সবচেয়ে অ্যামেজিং কি জিনিস দেখেছিলেন এটা একটু আমাদেরকে বলবেন। আসুম্মা বাকাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিলেন। বলে কাঁদছেন কেন? বলে আমি কি বলবো, তার জীবনে এমন কোনো জিনিস নাই যেটা অ্যামেজিং ছিল না, আমি তোমাকে কোনটা বলবো? Everything was amazing in his life. তার জীবনে সব ছিল অ্যামেজিং, আমি কোনটা বলবো আমি তো ভেবে পাচ্ছি না, সব কিছু ছিল অ্যামেজিং। তার স্ত্রীরা তারে কোনোদিন মোহাম্মদ বলেন নাই। যারা বিয়ে করেছেন স্যাররা ভালো করে বলতে পারবেন, স্ত্রী যদি কোনোবার আপনার নাম ধরে বলে তাহলে বুঝবেন যে সামনে একটা কেয়ামত ঘটতে যাইতেছে। বুঝতে পেরেছেন? অন্যরা বন্ধুরা নাম ধরে বললে কিছু একটা, যদি স্ত্রী কোনোভাবে নাম বলে ফেলে, যদি আমার যে মুক্তার, তাইলে বুঝবেন যে কিছুক্ষণ সামনে একটা কেয়ামত ঘটবে। বুঝতে পেরেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন তার স্ত্রীরা বলেন নাই ইয়া মুহাম্মদ, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। আমরা তো রাগ হলে এরকম কখনো বলে, কিন্তু কোনোদিন এটা বলেন নাই কখনো। তার ফুফুরা কোনোদিন বলেন নাই, তার চাচারা, এমনকি তার ক্লোজেস্ট ফ্রেন্ড আবু বকর, বন্ধুদেরকে কেউ কোনোদিন বন্ধুরা বলে না, শেখ বলে এই তুমি অমুক, কিন্তু তার বন্ধুরা, তার closest friend Abu Bakr never said yeah Muhammad. Even হতে পারে নবী হওয়ার আগে তাকে মুহাম্মদ বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু নবী হওয়ার পর কেউ কোনোদিন তাকে বলে নাই ইয়া মুহাম্মদ, বলেছেন ইয়া রাসূলুল্লাহ।
তার স্ত্রীরা অথবা তার পরিবারের সদস্যরা তাকে কেমন ভালোবেসেছেন জানেন? এই ভালোবাসার কোনো তুলনা নাই, এই ভালোবাসার কোনো তুলনা নাই। এমনভাবে ভালোবাসতেন। আমি এর আগে বলেছি আমি আরবিক ল্যাঙ্গুয়েজ পড়াই। আমার স্ত্রী প্রথম প্রথম আরবি ভাষায় আমার ক্লাসে এসে বসত। এরপর থেকে ওনার কাছে মনে হচ্ছে যেন আমার ক্লাসটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে খারাপ ক্লাস, এখানে বসা বন্ধ করে দিয়েছে। মাঝে মাঝে উনি আমাকে মাঝে মাঝে কিছু প্রশ্ন করত ক্লাসের মধ্যে, ওখানে একটু বলো, একটা প্রশ্ন আছে। তখনই আমি বুঝতাম যে সর্বনাশ হয়ে গেছে, আর আজকে আর ক্লাস সামনে আগাবে না। কারণ এমন প্রশ্ন করবে যেই প্রশ্ন উত্তরই দেই ওই উত্তরটাই রং। আমার স্টুডেন্টদের হাজার হাজার স্টুডেন্ট মনে করে স্যার যেটা বলছে এটাই রাইট, কিন্তু ওনার কাছে যেটা বলছে এটা উনি বুঝে যে এটা রং, উনি ধৈরাই নে যে এটা রং ভুল। অথবা উনি এরপরে অন্য কাউকে জিজ্ঞেস করবে যে না আচ্ছা ঠিক আছে, উনি তো এই কথা বলছে, কথাটা ঠিক আছে কিনা। আরেকজনের কাছে, অথবা আমার মনির ভাইয়ের সাথে যদি পরিচয় হইতো তাহলে মনির ভাইকে জিজ্ঞেস করতো যে শেখ এই যে মুক্তার যে কথা বললো কথাটা ঠিক আছে কিনা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি কোনো কথা বলেন, তার স্ত্রীরা তার বিপক্ষে একটা কথা বলেন না, সর্বান্তকরণে তাই মেনে নেন। এটাই বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তারা জানেন এটা নাজিল হয়েছে কার থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। Every man is a commoner to his wife, to the people of his home, of his household. প্রত্যেক মানুষই তার পরিবারের সদস্যদের কাছে সাধারণ মানুষ। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহের তার সন্তানরা এসে তাকে বলেন না বাবা, এ কথা বলেন না, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। ফাতেমা কোনোদিন বলেন না আব্বি বা আবি, ইয়া আবাতি বলেন নাই, ইয়া রাসূলুল্লাহ এটাই বলেছেন। Look at the status Allah সুবহানাহু ওয়া তাআলা has given him. এমনকি তার নাম মুহাম্মদ, এর নামটা একটা মিরাকুলাস নাম। মুহাম্মদ শব্দটি, এটা আপনারা যারা আরবিক ল্যাঙ্গুয়েজ জানেন, এটা বাবু তাফঈল থেকে এসে ইসমুল মাফউল। মুহাম্মদ মানে হচ্ছে the one who is repeatedly praised and appreciated, এমন একজন যাকে সব সময় প্রশংসা করতে হয়। এবং সুবহানাল্লাহ, এই পৃথিবীতে এমন কোনো জ্ঞানী বিজ্ঞানী মানুষ নাই যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশংসা করেন না। Man, you are in front of me. আমার সিস্টাররা আছেন, একবার চিন্তা করে দেখেন তো, আপনার পার্সোনালিটিটা আপনার এই লেভেলে নিয়ে যান যে people will appreciate you, people will love you even if they don't see you. তারা আপনাকে না দেখলেও তারা আপনাকে ভালোবাসবে। আমাদের লোকেরা আমাদেরকে দূর থেকে অনেক ভালোবাসে, কিন্তু যখনই কাছে আসে তখন দেখে যে আমরা ছোটবেলায় পড়েছিলাম আনতাসমা বিল মুআইদি খায়রুম মিন আনতারাহু, মুআইদির সম্পর্কে শোনা তারে দেখার চেয়ে অনেক ভালো। আমরা কোনো লোক সম্পর্কে অনেক কিছু শুনি, যখন সামনে দেখি এই লোকের ব্যাপারে এত কিছু শুনেছিলাম, কাছে আসলে লোকদের স্বপ্ন ভঙ্গ হয়। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the only man in the history of the humanity যার কাছে আসলে লোকের আরো ভালোবাসায়, তার প্রতি আরো মুগ্ধ হয়। আমরা তার ব্যাপারে শুনেছিলাম is more beautiful than the expression, is the more beautiful than the narration. যারা আমাদেরকে বলেছে তার চেয়ে অনেক বেশি সুন্দর। ওয়া আজমালু মিনকা লাম তারা কাত্তুন আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। তার সাথীরা বলতেন আসমানের তারকার দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে অথবা চাঁদের দিকে তাকিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে সুন্দর তো এই চাঁদ অথবা এই তারকাগুলো নয়।
চাঁদের দিকে তাকালে দেখি চাঁদের মধ্যে একটা কালিমা আছে, সূর্যের মধ্যে আমরা অনেক খুঁত ধরার বিষয় আছে, কিন্তু আপনার মধ্যে এরকম কোনোদিনই খুঁত পাই না। এটা এমন ব্যক্তিত্ব, পৃথিবীর কোনো মানুষ তার মধ্যে কোনো খুঁত কখনোই খুঁজে পায়নি, বরং তাকে নিয়ে গবেষণা করতে এসে লোকেরা তার প্রতি মুগ্ধ হয়ে তার অনুরাগী এবং তার অনুসারীদের মধ্যে পরিণত হয়েছে। তাকে হত্যা করতে এসেছে, কিন্তু তারা তার ভালোবাসার পাত্রে পরিণত হয়েছে। তারা তাকে হত্যা করতে এসেছে, কিন্তু তারা তাকে ভালোবাসা শুরু করেছে, তাকে অনুসরণ করা শুরু করে দিয়ে তাকে হত্যা করতে এসেছে, ফিরে গিয়েছে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট পর এবং বলেছে আমি মুহাম্মদকে রক্ষা করব, পারলে তোমরা আমাকে হত্যা করো, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে হত্যা করো। That was the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো কিছুই তাকে কাবু করতে পারতো না, নাথিং। আপনি এমন মানুষ কোনোদিন দেখবেন না, লোকেরা তাকে সারা সময় তাকে কষ্ট দিত, কিন্তু তারপরেও কোনোদিন তিনি পরাভূত হতেন না, পরাজিত তিনি ফিল করতেন না। আপনি এমন কোনো মানুষ দেখবেন না, তার সন্তান যখন মারা যায়, ছেলে সন্তান মারা যায়, তার আপন চাচা আবু লাহাব সেখানে সেলিব্রেট করে মোহাম্মদের সন্তান মারা গেছে, সেলিব্রেট করতেছে। আপনার একেবারে স্ট্রংগেস্ট এনিমি, সবচেয়ে খারাপ শত্রু, সেও কিন্তু আপনার যদি ব্যথা, এরকম ব্যথা হয়, অ্যাক্সিডেন্ট হন অথবা সন্তান মারা যায় বা বাবা মা মারা যায়, তারপর এটা হারে মারা গেছে, কিন্তু তার এনিমিদের মধ্যে এরকম ছিল যে তার আপন চাচা সেলিব্রেট করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন থেকে নাজিল করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওরা আপনার সন্তানের মৃত্যুতে সেলিব্রেট করছে, এই গোটা পৃথিবীর হাজার কোটি মানুষকে আপনার সন্তানে পরিণত করে দিলাম। রোহানি সন্তান, আমরা তো রোহানি সন্তান। আনা লাকুম মিসলুল ওয়ালিদ, আমি তোমাদের কাছে তোমাদের বাবার মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের কাছে তাদের জীবনের চেয়ে বেশি প্রিয়, এবং তার স্ত্রী হচ্ছে মা। তার স্ত্রী যদি মা হয়, তিনি আমাদের বাবার মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ছেলে মারা গিয়েছে কেন? কিন্তু এখানে এই সকল আপনারা যারা বসে আছেন, আমরা আপনারা তারই সন্তান, তার রুহানি সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম অবস্থা তাকে তৈরি করে দিয়েছেন। আপনি বলছেন কোন অবস্থা দমে যাওয়ার কোনো কারণ নাই, আপনারা এগিয়ে যাবেনই এবং আপনারা বিজয়ী হবেনই ইনশাআল্লাহ। আপনাদেরকে সে জায়গায় আপনাদেরকে এগিয়ে যেতেই হবে। সর্বশেষ যেটা বলছি তা হলো, আল্লাহ সুবহানাহু তাকে কতটুকু ভালোবাসতেন এবং আপনাদের তাকে ভালোবাসা দরকার, তাকে অনুসরণ করা দরকার। তিনি কাজ করেছেন কিভাবে, কখনো তিনি দমে যান নাই, আপনাদেরকে দমে যাওয়ার কোনো সুযোগ নাই। চলুন, অব্যাহতভাবে চলুন, তার জীবনটা পড়ুন, তার জীবনের চেয়ে উত্তম কোনো জীবন নাই। প্রত্যেকটা লাইনে আপনাদের জন্য শিক্ষা রয়েছে কিভাবে একটি নির্দিষ্ট লক্ষ্যে, অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে হয়। আজকে তার এই পৃথিবীতে তার ফলোয়ারদের সংখ্যা হচ্ছে 2 বিলিয়ন, 200 কোটি। এবং এই পৃথিবীতে কারো নামে যদি ইভেন আপনার যদি খ্রিস্টান ওয়ার্ল্ডে যান, আপনি যদি আমেরিকাতে যান, দেখবেন ঈসা আলাইহিস সালামকে নিয়ে ওইখানে টিকটকাররা বিভিন্ন ধরনের টিকটক করে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করে দেখুক গোটা পৃথিবী কীভাবে আগুনে জ্বলতে থাকে।
এটা এমনি তৈরি হয় না, এটা এমনি তৈরি হয় না। আমরা আমাদের এই কলিজার যদি এরকম হতো যে তার কবরে যদি কি ফুলের পরিবর্তে যদি কলিজা দেওয়ার প্রশ্ন হতো, তাহলে হতে পারে হাজার কোটি যুবকরা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা তাদের কলিজা ছেড়ে গিয়ে আল্লাহ রাসূলের কবরে রেখে আসতো। তো তার তো প্রয়োজন নাই, কলিজা কেটে ভালোবাসা দেখানোর প্রয়োজন নাই, কলিজা থেকে উৎসারিত ভালোবাসা আমাদেরকে দেখাতে হবে তাকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে তাকে অনুসরণের মাধ্যমে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠালেন ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এরকম এরকম ওরা তো আমাকে মিথ্যাবাদী বলবে, আমার জিহ্বা দিয়ে কথাবার্তা বের হয় না, একটু লোকেরা রাগান্বিত হলে যাদের তোতলামি থাকে তারা কিন্তু দ্রুত কথা বলতে পারে না। মুসা আলাইহিস সালাম এরকম প্রবলেম, ওয়ালা ইয়াকাদু ইউবিন, আমি তো কথা বলতে যাই না সুন্দর করে, আমার ভাইকে আমার সাথে দেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিচ্ছু বলেন নাই। তিনি মদিনায় গেলেন, তিনি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতেন, কিন্তু এখন তিনি মদিনায় গিয়ে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করতে পারছেন না। তিনি কেবল কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লি আন্নাকা কিবলাতান তারদা, তাকে আল্লাহ কেমন ভালোবাসেন, কেবল আসমানের দিকে তাকিয়েছেন। আল্লাহ তার মাইন্ড রিড করলেন এবং বললেন, আমি বুঝতে পেরেছি আপনি কেন আসমানের দিকে তাকান, এখন থেকে জেরুজালেমের দিকে ফিরে আর নামাজ পড়ার দরকার নাই, এখন থেকে মক্কা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় শুরু করে দেন। কেবল তাকাইছে চোখ দিয়ে, একটা আঙ্গুল দিয়ে কেবল ইশারা করেছে, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। একটা আঙ্গুল এর ইশারা যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারে, তাহলে গোটা জীবন যদি আপনি অনুসরণ করেন তাহলে কেমন হতে পারে বলেন তো? 1400 লোক এসে বলল পানি নাই, খাবারের পানি নাই, গোসলের পানি নাই, অজুর পানি নাই। তিনি বলেন কতটুকু আছে? এক বদনা পানি নিয়ে আসলে এতটুকুই আছে। তিনি আঙ্গুল চুবিয়ে দিলেন, বলে পানি নাও। 1400 লোক পানি নিয়েছে, 1400 লোক পানি দিয়ে গোসল করেছে, খেয়েছে, প্রিজার্ভ করেছে, অজু করেছে, তারপর এক ফোঁটা পানিও কমে নাই। This is his life. আপনাকে তাকিয়ে অনুসরণ করতে হবে। This is life. এক নম্বর কোরআন পড়ুন, দুই নম্বর হচ্ছে রাসূলের একটা জীবনী পড়ুন। জিজ্ঞেস করার দরকার নেই কোন জীবনী পড়বেন, এনিওয়ান, যে কোনো একটা পড়ুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আয়োজনকে কবুল করে নিন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, জাযাকুমুল্লাহ খায়ের। I have taken 20 minutes এবং I promise that I will finish it within 20 minutes. I চেষ্টা করেছি এতটুকুর মধ্যে যদি আমরা আমাদের জীবনকে সাজিয়ে নিতে পারি তাহলেই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সত্যিকার অর্থে আমাদেরকে রাসূলের আদর্শ এবং কোরআনের দর্শন অনুসারে জীবন কাটাতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। Again I love you and I appreciate you. আবার বলছি, আপনাদেরকে সত্যিকার অর্থে ভালোবাসি এবং আপনারাই এই বিশ্ববিদ্যালয়কে ইন্টেলেকচুয়ালি এগিয়ে নেবেন, বুদ্ধিভিত্তিকভাবে এগিয়ে নেবেন। এই প্রত্যয় আপনাদের কাছ থেকে এবং এই প্রতিজ্ঞা আপনাদের কাছ থেকে চাই। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। বোনেরা চিন্তা করছে কি বলে দরকার নেই, আছেন তো রাজি? ইনশাআল্লাহ। হাত উঠানোর দরকার নাই, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যারের বক্তব্য কেমন ছিল? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, স্যারের বক্তব্য কেমন ছিল? Thank you so much. প্রিয় উপস্থিতি, আমাদের ক্রাউড এত বেশি হয়ে গিয়েছে যে আমাদের বাইরে আসলে আমরা জায়গা দিতে পারছি না। আমাদের অডিটোরিয়ামের বাইরে মানে পুরো প্যাক আপ জ্যাম হয়ে গেছে। তা আমরা বাধ্য হচ্ছে আমাদের অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করে ফেলতে।